হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা দেখব আরএফএল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন বিস্তারিত আমরা জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্প্রতি আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির অপারেশন বিভাগ ডেপুটি ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগ দিবে। গতকাল 15 মার্চ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন নেওয়া যাবে 12 এপ্রিল পর্যন্ত। তো যারা আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন। এখানে দেখুন, প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ, চাকরি হচ্ছে বেসরকারি, পদ হচ্ছে 4 জন লোক নেবে। এখানে অনলাইন আবেদন করতে হবে। 15 তারিখ আবেদন শুরু হয়েছে, 12 তারিখ পর্যন্ত, 12 এপ্রিল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আরএফএল এর ওয়েবসাইট, এখান থেকে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন। আর হচ্ছে এখানে পদের নামটা দেওয়া আছে যে আরএফএল গ্রুপে ডেপুটি ম্যানেজার পদে নিয়োগ দিই, এই 4 জন লোক ম্যানেজার পদে নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতাটা এখানে দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, মানে যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং বিষয়ে। অন্যান্য যোগ্যতা পরিবহন, গুদামজাতকরণ, বিতরণ তদারকিতে দক্ষতা থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার এই শর্ত থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। চাকরিটা হচ্ছে ফুল টাইম, কোনো পার্ট টাইম জব না। আর কর্মক্ষেত্র অফিসে কাজ করতে হবে। তারপরে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, কোনো বয়স সীমা নাই, যে কোনো বছর বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর কর্মস্থল হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, এই দুই জেলায়। আপনি যে জেলারই হন, 64 জেলা থেকে যেখানেই যে কোনো জেলার হলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই। কিন্তু আপনার অফিস করতে হবে ঢাকাতে বা নারায়ণগঞ্জে, যেখানে হয়। বেতন আলোচনা সাপেক্ষে আপনাকে জানানো হবে, আপনার চাহিদা কত তারা জানবে, জেনে তারপরে এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য সুবিধা mobile bill, performance bonus, provident fund, প্রতি বছর বেতন বৃদ্ধি, বছরে 2টি উৎসব বোনাস, দুপুরের খাবার সুবিধা, এই সুবিধাগুলো আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। তো আপনি যদি আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন 12 এপ্রিলের মধ্যে। এটা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। বিডি জবসের অ্যাকাউন্ট খুলে আপনি সহজেই আবেদন করে নিতে পারেন। তো লিঙ্কটি দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।